নমস্কার, আমি কৌশিক ব্যানার্জি। একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো এলাম। সেটা হচ্ছে, সমাজে ইতিবাচক বার্তা প্রসার করে শিল্প বান্ধব পরিবেশ গড়ে তুলতে, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, নারী উদ্যোক্তা সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন করা পজিটিভ বার্তা প্ল্যাটফর্মের মূল লক্ষ্য। সামাজিক উন্নয়নে আগামী ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পজিটিভ বার্তার পক্ষ থেকে একটি বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে আমাদের Santiniketan private ITI. পজিটিভ বার্তা পরিবারের ১০,০০০ সদস্যের প্রত্যেকে কমপক্ষে ৫টি করে গাছ রোপণ করার আবেদন জানাই। আমাদের সঙ্গে যুক্ত প্রত্যেক প্রতিষ্ঠানের হেডকেও অনুরোধ করছি যে তাদের প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, কর্মী ও ছাত্রছাত্রীদের মোটিভেট করার জন্য তাদের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা। যারা আমাদের সঙ্গে যুক্ত নন কিন্তু পজিটিভ বার্তার ভাবনার উজ্জীবিত, তাদেরকেও এই কর্মসূচি অংশ নিতে যত বেশি সম্ভব বৃক্ষরোপণ করার আবেদন জানায়। এইসব গাছ বড় হলে এর মালিকানা কারা পাবে সেটা হয়তো জানা নেই, কিন্তু এই গাছ থেকে পাওয়া ছায়া, অক্সিজেন আমরা প্রত্যেকেই লাভবান হব। বিশ্বে যেভাবে উষ্ণায়ন বাড়ছে তা কিছুটা হলেও আমরা কম কম করতে পারবো। আসুন আমরা সবাই এই সবুজ পৃথিবী গড়ে তুলি। আপনাদের সকলকে স্বাগত Santiniketan Private ITI. নমস্কার।